জান্নাতে তোমরা যা চাবে তা পাবে, যা দাবি করবে তা পূরণ হবে। দুনিয়াতে কোনো কিছু চাইলে তা অর্জন করার জন্য কষ্ট করতে হয়, শ্রম দিতে হয়, তারপরেও তা অর্জন হয়, আবার হয় না। কিন্তু আমি আল্লাহ যে জান্নাত দিলাম সেই জান্নাতে চাইতে দেরি, তা আসতে দেরি হবে না। ইয়াতিহি মাশতাহাত নাফসুহু ওয়া লাজ্জাত আইনুহু। জান্নাতীরা জান্নাতে বসে থাকবে, চোখ যা দেখবে, অন্তর যা দাবি করবে তা অটোমেটিক আসতে থাকবে। সুবহানাল্লাহ। তারগীব ও তারহিবের মধ্যে একটা হাদিস আসছে যে জান্নাতের মধ্যে জান্নাতীরা যখন জান্নাতের সিংহাসনে বসে থাকবে তখন দেখবে এক ঝাঁক পাখি জান্নাতের গাছে গাছে উড়তেছে। বলা হয় আনাকুহা কাআনাকিল জুজুর, যে পাখির ঘাড়গুলা হবে উটের নেই লম্বা লম্বা গলা বিশিষ্ট ঘাড়, এর গোশত হবে খুব সুস্বাদু। তো জান্নাতীরা যখন দেখবে এই পাখিগুলা উড়ে বেড়াচ্ছে তখন তার মনে ইচ্ছা জাগবে, আরে যদি সেই গোশত খেতে পারতাম, পাখিটা বুনা হয়ে ফ্রাই হয়ে আমার কাছে আসতো। তার মনে জাগতে দেরি, ইচ্ছা জাগতে দেরি, ওই ইয়াজিউ মাশবিয়ান বাইনা ইয়াদাই, রাসূল বলেন অটোমেটিক সেই পাখিটা বুনা হয়ে তার সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সে যতটুকু পরিমাণ খাবে এরপরে পাখি আবার উড়াল মারবে। তো সেই জান্নাত যা চাইবেন তাই পাবে। এমন জান্নাত আমাদের দরকার আছে না নাই? সেই জান্নাত পাইতে হলে কি করতে হবে? রাসূল আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ইস্তাগফিরু, তোমরা কি করো? ইস্তিগফার করো। সেই জান্নাতে যখন আমরা যাব আমাদের চেহারা সুরত বুড়ি এরকম হবে নাকি? রাসূল বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে যাবে তাদের বয়স হবে সালাসুন, তিরিশ বছর। বলেন কই বছর? জান্নাতীদের বয়স হবে কত? তিরিশ। তাদের উচ্চতা হবে ফিসুরাতি আবিনা আদম সিত্তুনা যিরা, উচ্চতা হবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত লম্বা। সুবহানাল্লাহ। আর সৌন্দর্য হবে কাহুসনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক এক জান্নাতীর সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। নবীজি যে ইউসুফের ব্যাপারে বলেছেন যে মেরাজের রাতে আমি ইউসুফের সঙ্গে দেখা করলাম, আমার মনে হলো ফাউতিয়া শাতরাল হুসন, হযরত ইউসুফকে অর্ধেক দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছে। সুবহানাল্লাহ। যে ইউসুফকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে মিশরের যুবতী নারীরা ফল কাটতে যায় তাদের হাত কেটে ফেলেছিল, খবর ছিল না। এমন সৌন্দর্যবান ইউসুফের সৌন্দর্যের অধিকারী হবে এক একজন জান্নাতি। আর কণ্ঠস্বর হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করলে তার তেলাওয়াতের মধুর সুরে সমুদ্রের মাছগুলা জমিনে উঠে পড়ত। এক একজন জান্নাতীর কণ্ঠ হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। আর আখলাক চরিত্র, চরিত্র কেমন হবে? রাসূল বলেন আখলাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখলাক হবে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের বয়স হবে তিরিশ, তাদের উচ্চতা হবে ফি সূরাতি আবিনা আদম সিত্তুনা দিরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত লম্বা। সৌন্দর্য হবে কাহুসনি ইউসুফা, সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর আখলাক চরিত্র হবে সরকারে দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। আর শক্তি কেমন হবে? ইন্না আহাদাহুম লা ইউতা কুওয়াতা মিয়াতি রাজুল, এক একজন জান্নাতি শক্তি হবে দুনিয়ার একশো জন পুরুষের সমান শক্তি। সুবহানাল্লাহ। এক একজন জান্নাতি শক্তি হবে কি? দুনিয়ার একশো জন পুরুষের সমান শক্তি। ফিল আকলি ওয়াশ শারাবি ওয়াল জিমাই, জান্নাতে যে নিয়ামত থাকবে, যে পানাহারের বস্তু থাকবে, উপভোগের জন্য যে স্ত্রীরা থাকবে, এদেরকে উপভোগ করার জন্য আল্লাহ তাআলা এক একজন জান্নাতীকে দুনিয়ার একশো জন পুরুষের সমান শক্তি দিবেন। সুবহানাল্লাহ। ইন্না আহাদাহুম লা ইউতা কুওয়াতা মিয়াতি রাজুল, এক একজন জান্নাতীর শক্তি হবে দুনিয়ার একশো জন পুরুষের সমান শক্তি। সুবহানাল্লাহ। এবার শুনলাম জান্নাতীরা যখন জান্নাতে যাবে তাদের বয়স হবে তিরিশ, উচ্চতা হবে কার মতো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ষাট হাত লম্বা, সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আর আখলাক চরিত্র হবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, আর শক্তি হবে দুনিয়ার একশো জন পুরুষের সমান শক্তি। এখন জান্নাতীরা যখন যাবে কি পরিধান করে যাবে? মুসলিম শরীফে এসেছে ইউতাওয়াজু কুল্লু ওয়াহিদিন মিনহুম বিতাজিন মিনাদ দুররি, জান্নাতীরা যখন জান্নাতে যাবে রব্বুল আলামিন এক এক জান্নাতীর মাথার মধ্যে মুক্তা খচিত মুকুট পরাবে। সুবহানাল্লাহ। মাথার মধ্যে থাকবে মুক্তা খচিত মুকুট। কয়েক একটা সাধারণ মুক্তা যদি দুনিয়াতে পড়তো, নবমণ্ডল ভূমণ্ডল মুক্তার আলোতে আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। মুক্তা খচিত মুকুট পরবে। এরপরে যখন যাবে তাদের পরনে কি থাকবে? তাদের পরনে থাকবে স্বর্ণের ব্রেসলেট, হাতের মধ্যে থাকবে স্বর্ণের ব্রেসলেট, আর পরনে থাকবে যে জামা, এই জামাটা হবে রেশমের তৈরি, দামি। সুবহানাল্লাহ। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির।
জান্নাতীরা যখন জান্নাতুল আদনের মধ্যে প্রবেশ করবে, তাদেরকে হাতের মধ্যে স্বর্ণের ব্রেসলেট পরানো হবে, পুরা শরীরটাকে মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে, আর তাদের পরনের মধ্যে যেই পোশাক থাকবে এটা হবে দামি রেশমের তৈরি দামি পোশাক, মুক্তা খচিত মুকুট আর দামি রেশমের পোশাক পরে যখন জান্নাতীরা যাবে, জান্নাতের ফেরেশতারা তাদেরকে রিসিপশন জানাবে, অভ্যর্থনা সংবর্ধনা জানাবে। এক বর্ণনা এসেছে সত্তর হাজার ফেরেশতা, দুইটা কাতার হবে। জান্নাতীরা যখন কাতার দিয়ে যাবে তখন তাদেরকে ইস্তেকবাল জানাবে আর বলতে থাকবে জান্নাতের ফেরেশতারা, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও জান্নাতীরা, তোমরা শান্তিতে থাকো, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আনন্দে উল্লাসের সাথে জান্নাতে ঢুকে যাও, চিরকালের জন্য জান্নাতে ঢুকে যাও। এখানে কোনো দুঃখ নাই, পেরেশানি নাই, প্রস্রাব পায়খানার জরুরত নাই। জান্নাতে আরাম আর আরাম, বেআরাম বলতে কিছু নাই, সুখ আর সুখ, অসুখ বলতে কিছু নাই, ঢুকে যাও। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, যাওয়ার পরে আল্লাহ তাআলা ওই সার্টিফিকেট তাকে দিবে, চিরকাল সুস্থ থাকার সার্টিফিকেট, চিরকাল জীবিত থাকার সার্টিফিকেট, চিরকাল যুবক থাকার সার্টিফিকেট, চিরকাল নাজ নিয়ামত উপভোগ করার সার্টিফিকেট দিবেন। এরপরে প্রথম নাস্তাটা কি দিবেন? হাদিসে এসেছে বুখারী শরীফে যে রাসূল বলেছেন, জান্নাতীদেরকে প্রথমে একটা রুটি দেওয়া হবে, যে রুটিটা পুরা দুনিয়াকে উলট পালট করে আল্লাহ তাআলা তৈরি করবেন। পুরা দুনিয়াকে উলট পালট করে কুদরতি হাতে উলট পালট করে একটা রুটি তৈরি করবেন। এই রুটি তাদের সামনে উপস্থাপন করা হবে, আর তার সাথে যে তরকারি থাকবে এটা হবে মাছের বুনা কলিজা আর ষাঁড়ের গোশত। এখন কথা হলো, পুরা দুনিয়াকে উলট পালট করে একটা রুটি তৈরি করবেন, এর তাৎপর্য কি? তাৎপর্য হলো যে গোটা দুনিয়াতে আল্লাহ তাআলা জমিনের মধ্যে সমস্ত স্বাদ গচ্ছিত রাখছেন। কথা বলে ঠিক কিনা? যত ফসল ফসল আদি আমরা খাই উৎপন্ন হচ্ছে কোথা থেকে? জমিন থেকে। তো দুনিয়ার সকল মানুষ তো দুনিয়ার সব ফসল ফল খেতে পারে নাই। এক দেশের ফল খাইলে আরেক দেশের ফল খাইতে পারে নাই, এক দেশের শস্য খাইলে আরেক দেশের শস্য খাইতে পারে নাই। তো রব্বুল আলামিন সেদিন পুরা দুনিয়ার স্বাদ একসাথে উলট পালট করে জান্নাতি ব্যক্তিদেরকে আস্বাদন করাবেন। তখন জান্নাতীরা বুঝতে পারবে যে দুনিয়াতে আমরা যা উপভোগ করেছি জান্নাতের তুলনায় তা কিছুই না। সুবহানাল্লাহ।
এরপরে যাওয়ার পরে তাদের আশেপাশে ঘোরাফেরা করবে চির কিশোরেরা, বলেন সুবহানাল্লাহ। যাদের বয়স হবে এক বর্ণনায় এসেছে দশ থেকে পনেরো বছর। দীর্ঘদিন পরে আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, বিদেশ থেকে কেউ আসে দেখার জন্য, আশেপাশের বালকেরা দূরে দূরে আসে না, তো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তাদের খেদমত করার জন্য দৌড়ে দৌড়ে আসবে চির কিশোররা। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা। জান্নাতীদের আশেপাশে ঘোরাফেরা করবে চিরকিশোরেরা, যাদের বয়স হবে দশ থেকে পনেরো। লা ইয়াকবুরুনা আনহা ওয়া লা ইয়াশুব্বুনা ওয়া লা ইয়াতাগায়্যারুন। তাদের বয়সের মধ্যে কোনো কম বেশি হবে না, তারা বুড়া হবে না, যুবক হবে না, যেমন আছে তেমনই থাকবে। ইযা রাআইতাহুম হাসিবতাহুম লু'লুআম মানসুরা। আপনি যখন তাদেরকে দেখবেন তাদেরকে এত সুন্দর মনে হবে, মনে হবে যেন তারা বিক্ষিপ্ত মণিমুক্তা। তারা বিভিন্ন ফসল ফসলাদি, জগ, পানির পাত্র নিয়ে আসবে জান্নাতের কাছে, তাদের খেদমত করবে, তাদের খেদমত করবে চিরকিশোররা। এরপরে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে তারা বলবেন, মাওলা জান্নাতে তো আসলাম, তো বাড়ি লাগবে। আল্লাহ বলবেন, বাড়ি আমি রেডি করে রাখছি। যেই বাড়ি দুনিয়ার বাড়ির মতো না। রাসূল বলেছেন যেই প্রাসাদ তাকে দেওয়া হবে, লাবিনাতুন মিন যাহাব ওয়া লাবিনাতুন মিন ফিদ্দা, তো এই বাড়ির এক একটা ইট হবে সোনার, এক একটা ইট হবে রূপা। সুবহানাল্লাহ। দুনিয়াতে আজও পর্যন্ত কেউ স্বর্ণের তৈরি বিল্ডিং তৈরি করতে পারেনি, রূপার তৈরি বাড়ি তৈরি করতে পারেনি। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে যে বাড়িটা দিবে, এই বাড়ির এক একটা ইট হবে সোনার, এক একটা ইট হবে রূপা। এবং আরেক বর্ণনা এসেছে, কিছু উড়ন্ত বালাখানা থাকবে, যেই বালাখানাগুলো বাসমান থাকবে, না আকাশের সাথে ঝুলে থাকবে, না নিচে স্তম্ভের উপর নির্ভরশীল থাকবে। ইন্না ফিল জান্নাতি লাগুরাফা লাইসা লাহা মাআলিকু মিন ফাওকিহা ওয়ালা গুমাদুম মিন তাহতিহা। রাসূল বলেন, জান্নাতের মধ্যে কিছু উড়ন্ত বালাখানা থাকবে, যেগুলো না উপরের কোনো কিছুর সাথে ঝুলে থাকবে, না নিচের কোনো স্তম্ভের উপর নির্ভরশীল থাকবে, একবারে বাসমান থাকবে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি প্রাসাদটা বাসমান থাকে তাহলে তার বাসিন্দারা কিভাবে প্রবেশ করবে? আল্লাহ রাসূল বলেন, চিন্তা করার কোনো কারণ নাই, বরং আসিয়া বাসিন্দারা সকল যখন এই বালাখানায় ঢুকবে, পাখির মতো উড়াল দিয়ে ঢুকবে, উড়ে উড়ে ঢুকবে। কাদের জন্য? লিআহলিল আওসামি ওয়াল মারাদ। কিতাবে এসেছে, যারা সবসময় দুঃখ দুর্দশা বালা মুসিবতে থাকতো, আল্লাহ তাদেরকে স্পেশাল এই বালাখানা দান করবে। জান্নাতে এই বালাখানা দেওয়া হবে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা শরাবের ব্যবস্থা করবেন, মদের ব্যবস্থা করবেন। মদ, দুনিয়াতে যারা মদ খায় নাই, জান্নাতে তারা মদ খাবে। দুনিয়াতে যারা নেশা করছে এরা জান্নাতে পাবে না মদ। জান্নাতে আল্লাহ তাআলা যে মদ দিবেন এটা দুনিয়ার মদের মতো না। সেই মদ কেমন হবে? যেই মদ খাইলে মাথা ব্যথা করবে না, নেশাগ্রস্ত হবে না, মুখের মধ্যে দুর্গন্ধ আসবে না, বমি হবে না। দুনিয়ার মদ খাইলে হযরত ইবনে আব্বাস তাফসীর ইবনে কাসিরে লেখেন, লিল খামরি আরবাউ খিসাল, মদের মধ্যে চারটা বৈশিষ্ট্য আছে। আস-সুকুর, আস-সুদা, আল-কাই, আল-বাউল। মদ খাইলে মানুষের প্রস্রাব হয়, মদ খাইলে মাতাল হয়, মদ খাইলে বমি হয়, মদ খাইলে নেশাগ্রস্ত হয়। তো আল্লাহ তাআলা জান্নাতে যে মদ রাখবেন এটা খাইলে মাথা ব্যথাও করবে না, প্রস্রাব হবে না, বমি হবে না, বরং সেটা হবে লাজ্জা, সুস্বাদু। বলুন সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে মদ রাখবেন এটা হবে লাজ্জা, টেস্টি, সুস্বাদু, দুনিয়ার মদের মতো হবে না।